মদিনায় একটি ওয়াদি উপত্যকা রয়েছে, ওয়াদি আকিক। ওয়াদি আকিকেই অবস্থিত। ওয়াদি আকিক উপত্যকা বড় লম্বা দীর্ঘ, সেই জুলহুলাইফার দিক থেকে চলে এসছে একবারে ওহদের পর্যন্ত, এদিক পর্যন্ত। তো এই জুলহুলাইফা যে উপত্যকা আকিক নামক স্থান রয়েছে, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে এটি মোবারক জায়গা, এখানে আপনি সালাত আদায় করুন। এখানে আপনি কি করুন? সালাত আদায় করুন। হাদিস সহিহ বুখারীতে 1436 নম্বর হাদিস। আতানিল লাইলাতা আতিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আজকে রাতে আমার কাছে একজন আগন্তুক আগমনকারী আমার রবের পক্ষ থেকে, রবের পক্ষ থেকে আসলো। রবের পক্ষ থেকে কে আসবে? ফেরেশতা। ফাকাল, এসে বলেন, সাল্লি ফি হাযাল ওয়াদিল মুবারক, এই বরকতময় উপত্যকায় তুমি সালাত আদায় করো। ওয়াকুল, আর বলো, উমরাতুন ফি হাজ্জা, আমি হজের সাথে সাথে উমরাও করছি, জি মানে হজে কেরান বা তামাত্তু করছি। জি, এই ছিল হাদিস। 23 নম্বর ফজিলত, মদিনার বিশেষ খেজুরের, মদিনার বিশেষ খেজুর। 23 নম্বর ফজিলত কি? আজওয়া খেজুরের ফজিলত রয়েছে বিশেষভাবে, যেটি জান্নাতের ফল, জি জান্নাতের ফল। এবং তার বৈশিষ্ট্য হচ্ছে যে বিষের প্রতিক্রিয়া হবে না যদি কেউ নিয়মিত সেটা ব্যবহার করে, এবং সেহের জাদুতে আক্রান্ত হবে না, বিষ এবং জাদু তার উপর চলবে না, আক্রান্ত হবে না সে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাসাব্বাহা কুল্লা ইয়াউমিন বিসাব'i তামারাতিন আজওয়া, কোন ব্যক্তি যদি সকাল সকাল বাসি পেটে 7টি আজওয়া খেজুর খায়, লাম ইয়াযুররু ফি যালিকাল ইয়াউমি সুম্মুন ওয়ালা সিহরুন, সেই দিন যেই দিন করবে, সেই যেই দিন খাবে সে, যেই দিন 7টি খেজুর বাসি পেটে সকালবেলা খাবে, সেদিন তাকে কোনো বিষ অথবা কোনো সেহের জাদু ক্ষতিগ্রস্ত করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। সহিহ বুখারীতে 5025 নম্বর, সহিহ মুসলিমে 3614 নম্বর হাদিস। কয়টি হলো? 23টি হয়েছে। 24 নম্বর মদিনার ফজিলত হচ্ছে যে মদিনা খারাপ পাপিষ্ট লোকদেরকে, চরিত্রহীন লোকদেরকে ছাঁটাই করে দেয়, ছাঁটাই করে দেয়। এই হাদিস পড়েছেন আপনারা, হাদিস 1883 নম্বর হাদিস। হাদিস দেখেন, এই মদিনায় একজন বেদুইন এসেছিল, আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত করেছিল, পড়েছেন হাদিস না? মুসলমান হলো, আর তারপরে সে মুসলমান হয়ে গিয়েছে, আর জ্বর হয়ে গেছে তাকে। জ্বর হওয়ার কারণে সে অসন্তুষ্ট হয়ে গেছে, না এটা মদিনায় আসার কারণে এটা হইল। অনেকে শয়তান এভাবে গুমরা করে। আর সেই জ্বরে আক্রান্ত অবস্থায় সে বলছে, আকিলনি বায়াতি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল, আমি আমার বায়াতকে উইথড্র করতে চাই, আমার বায়াতকে উঠিয়ে নেন আপনি, বাতিল ঘোষণা করেন। তিনবার করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্বীকার করলেন। তখন সেই লোকটি চলে গেল মদিনা থেকে, রাগ করে বেরিয়ে চলে গেল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মদিনা তো কালকির, মদিনা হচ্ছে হাঁফরের মতো। তানফি খাবাসাহা, হাঁফর কি করে? হ্যাঁ, লোহার যেগুলো ময়লা আবর্জনা মরিচা সেগুলোকে দূর করে। ও তানসাউ তাইয়িবাহার, ভালো খাঁটি নিখুঁতটাকে সে রেখে নেয়, সুরক্ষিত করে। ঠিক এই হচ্ছে ফজিলত। মদিনা খারাপ লোকদের বসবাস নেই, খারাপ লোকদেরকে মদিনা সেখান থেকে ছাঁটাই করে দেবে, দূরে করে দেবে, তাড়িয়ে দেবে। জি, তাতে হয়তো আল্লাহর হেকমতে বিলম্ব হতে পারে, খারাপ লোক দীর্ঘদিন থাকছে, কিন্তু স্থায়ীভাবে আল্লাহ খারাপ লোককে রাখবে না।
25 নম্বর সর্বশেষ ফজিলত হচ্ছে মদিনার, যে মদিনায় মরণের আকাঙ্ক্ষা করা শরীয়ত সম্মত। হ্যাঁ, মদিনা মরণের ফজিলত যখন পেলেন, তো যদি আপনি আকাঙ্ক্ষা করেন যে আল্লাহ আমার মতটা যেন মদিনায় হয়, করা যাবে না? যাবে না? করা যাবে। জি। দলিল 1890 নম্বর হাদিস, এই ফাজাইল মদিনা সহিহ বুখারীর সর্বশেষ হাদিস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আল্লাহ মারযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ তোমার রাস্তা আমাকে শহীদের মর্যাদা দান করো। ওয়াজআল মউতি ফি বালাদি রাসূলিক, আর আমার মরণটা তোমার রসুলের শহরে করিও, আমি যেন মারা যাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর মদিনা মুনাওয়ারাতে। এই